আসসালামু আলাইকুম, বিডিটেক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি ইব্রাহিম আপনাদের সাথে। আজকের ভিডিওতে ইমোর দুইটি গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব। একটি হচ্ছে, আমরা অনেক সময় যখন কারোর সাথে চ্যাটিং করি তখন তার সেখানে কিন্তু এরকম এরকম একটি রে দেখা যায়, অর্থাৎ সে কিন্তু বুঝতে পারে যে আমি কোনো কিছু লিখছি। আপনি যদি চান যে সেটা অফ করে রাখবেন, অফ করে রাখতে পারবেন। আর একটা হচ্ছে, আমরা অনেক সময় কারো মেসেজ পড়ি এবং আমরা চাই যে তিনি না জানুক যে আমি তার মেসেজটি সিন করেছি, তাহলে ওই রিড মেসেজ এটাও কিন্তু আপনি অফ করে দিতে পারেন। এই দুইটি চমৎকার সেটিংস আজকের ভিডিওতে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি।
এই সেটিংসগুলোর জন্য সরাসরি আপনাকে চলে যেতে হবে আপনার মেসেঞ্জারে। তো আমি প্রথম যে সেটিংসটি দেখাচ্ছি, ধরেন যদি মেসেঞ্জারে চলে গেলেন, তো মেসেঞ্জারে যাওয়ার পর এখানে আপনি যাদের সাথে কথা বলেছেন ওদের একটা ইয়ে চলে আসবে। তো ধরুন আমি এখানে এই ভাইটির কে ওপেন করলাম। এখন প্রথম যে সেটিংসটি সেটি হচ্ছে যে আমি যখন এখানে আসি, তার সাথে কথা বলছি, এখন তার সেখানে কিন্তু এরকম রে রে বা ঢেউ ঢেউ লেখা দেখাচ্ছে যে আমি টাইপিং করছি, এরকম একটা কিছু দেখাচ্ছে। তো আমি যদি এই জিনিসটা অফ করতে চাই যে আমি এখানে টাইপিং করছি এই জিনিসটা যাতে তার এখানে দেখা না যায়, তাহলে আমাকে কি করতে হবে, এখানে আই এর মতো যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এভাবে একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইপিং ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরে ক্লিক করবেন, এখান থেকে এটা জাস্ট অফ করে দিবেন। টাইপিং ইন্ডিকেটর এটা যদি অফ করে দেন, এখন আর এ ভাইয়ের মোবাইলে অপর প্রান্তে কিন্তু এখানে আমি কি লিখছি, মানে আমি টাইপিং করছি, এই জিনিসটা আর শো করবে না। তো এটা ছিল প্রথম সেটিংস। দুই নম্বর সেটিংসটির জন্য হচ্ছে আবারও সেমভাবে চলে যাবেন। ধরেন তার তিনি একটি মেসেজ পাঠিয়েছেন এবং আমি যদি এটাকে এখন দেখে দেখে যদি সিন না করি বা রিপ্লাই না দিই, তাহলে কিন্তু তিনি মনে কষ্ট পাবেন, এরকম অনেক সময় হয়। তো আমরা চাই যে কি আমরা মেসেজটা আমি দেখব বাট আমি সিন করব না, তিনি তিনি সেটা বুঝতে পারবেন না। তাহলে এর জন্য আপনাকে আবার আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এই যে রিড রিসিট বলে যে অপশন আছে এটা আপনার এখানে ওপেন থাকবে, আপনি জাস্ট এখান থেকে এটা অফ করে দিবেন। তাহলে আপনি ওনার মেসেজটা দেখেছেন কিনা এটা আর উনি বুঝতে পারবেন না।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।